আমরা ভারত সরকারকে বলবো, আপনি এই পাপিষ্ঠ কুলাঙ্গার জাহান্নামের কীট, সেই পাপিষ্ঠের বিচার করুন। তাইলে মুসলমানরা যদি ফেসে ওঠে, তাইলে আপনিও পালাবার স্থান এই পৃথিবীর কোথাও পাবেন না। এই কুলাঙ্গারের বক্তব্যের প্রতিবাদ যারা করেছে, বিশ্বের যেখান থেকে যে মুসলমানরা প্রতিবাদ করেছেন, সবার সাথে আমরা একমত। সকলকে আমরা মোবারকবাদ জানাই। কারণ কেউ বলে আমাদেরকে, মুরব্বিয়ানে কেরাম এখানে মজুদ আছেন, আমি 1 মিনিট কথা বলবো আরো। আমাদেরকে বিভ্রান্ত করার জন্য কেউ বলে থাকে যে প্রতিবাদ আল্লাহর হাবিব সম্পর্কে কটূক্তি করেছে ভারতে, আপনি এখানে মিছিল দিয়ে কি লাভ? এটা হচ্ছে যার ইমানে বলিয়ান নাই, ইমান মুমিন হিসাবে যায় যে যত দুর্বল, একেবারে দুর্বল মুমিনের কথা হচ্ছে এটা। পাগল ইমানদারের কথা এটা না। আপনি এই মাহফিলে না, আপনি যদি বাড়িতে বসে এই কুলাঙ্গারের বিরুদ্ধে যদি একটি কথা বলেন, সেই কথাটা রব্বুল আলামিন মদিনাওয়ালার কাছে পৌঁছে দিবে। সেই তকবীরটা মদিনাওয়ালার কাছে আমানত থাকবে, হয়তো কাল কিয়ামতের ময়দানে সত্যই সেই তকবীর আপনার নাজাতের উসিলা হয়ে যেতে পারে। এর জন্য আমরা যে আনন্দ মিছিল করেছি, এটা আমরা আল্লাহর হাবিবের এশক মহব্বতের দাবি নিয়ে আমরা এই মাহফিল, আল্লাহর হাবিবের আলোচনা, আল্লাহর হাবিবের মহান চরিত্র, আল্লাহর হাবিবের বংশমর্যাদা, আল্লাহর হাবিবের পূর্বপুরুষদের মর্যাদা, সব কিছু সকল আলোচনার ঊর্ধ্বে স্থান দিয়েছেন রব্বুল আলামিন। এর জন্যই কোরআন পাকে আল্লাহ রব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক। আল্লাহ, হে আমার হাবিব, আল্লাহ ঘোষণা দিচ্ছে।